বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আসতে চলেছে এক অভাবনীয় এবং রোমহর্ষক মোড়। আজকের পর্বে আমরা যা দেখলাম তা তো কেবল হিমশৈলীর চূড়া মাত্র। আগামী দিনে আর্য এবং অপর্ণার জীবনে যে ঝড় আছড়ে পড়তে চলেছে তার একটি বিস্তারিত এবং বিশ্লেষণাত্মক রিভিউ নিয়ে আমি হাজির হয়েছি। যারা আগামী পর্বের টান টান উত্তেজনা সম্পর্কে জানতে চান তারা একদম ঠিক জায়গায় এসেছেন। ইউটিউব রিভিউ স্টাইলে চলুন জেনে নিই আগামীর 200 পাতার এক মহাকাব্যিক সমীকরণ। মানসীর মুখোশ উন্মোচন ও আর্যর অনুশোচনা। এতদিন ধরে মানসী যে মিথ্যে জালের ওপর ভিত্তি করে আর্য আর অপর্ণার মাঝে দেওয়াল তুলেছিল, সেই দেওয়াল এখন ভেঙে চুরমার। হাসপাতাল থেকে আসা একটি ফোন কল যেন আর্যর চোখের পর্দা সরিয়ে দিল। অপর্ণা কেন সেখানে গিয়েছিল, কেন সে সবটা লুকিয়েছিল, এই প্রতিটি প্রশ্নের উত্তর যখন আর্যর সামনে আসে তখন তার অনুশোচনার আর শেষ থাকে না। আমরা দেখব যে আর্য অপর্ণার ওপর রাগে ফেটে পড়ছিল, সেই আর্যই আজ তার কাছে ক্ষমা চেয়ে একেবারে ভেঙে পড়বে। সে বুঝতে পারবে যে মানসীর দিব্যি রাখতে গিয়েই আজ অপর্ণা এত অপমান সহ্য করেছে। এই আবেগঘন মুহূর্তটি দর্শকদের চোখে জল আনতে বাধ্য। আর্যর এই উপলব্ধি তাদের সম্পর্কের রসায়নকে আরও গভীর করবে ঠিকই, কিন্তু এর পেছনেই ওত পেতে আছে এক বিশাল বিপদ। ম্যাডাম এবং মেঘরাজের ভয়ঙ্কর ষড়যন্ত্র। গল্পের আসল খলনায়িকা কিন্তু তলে তলে তার জাল বিছিয়ে ফেলেছে। সেই শাড়ি পরা রহস্যময় মহিলা অর্থাৎ ম্যাডাম, যার একমাত্র লক্ষ্য হল আর্যকে পাওয়া। সে আর্যর প্রতি এতটাই আসক্ত যে অপর্ণাকে সরিয়ে নিজে সেই সিংলাই বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখছে। সে মেঘরাজকে এক কঠিন কাজ দেয়। আর্যর পানীয় বা খাবারের সাথে এমন কিছু ধুলো বা মাদক মিশিয়ে দিতে হবে যা তাকে ম্যাডামের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। অন্যদিকে মেঘরাজও মরিয়া। সে ম্যাডামের কাছে 24 ঘন্টা সময় চেয়েছে এবং এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা করেছে। মেঘরাজ সরাসরি জানিয়ে দিয়েছে সে আর্যকে হয় জীবিত না হয় মৃত ম্যাডামের পায়ের তলায় এনে হাজির করবে। এই যে জীবিত বা মৃত পাওয়ার জেদ, এটাই ইঙ্গিত দিচ্ছে যে আগামী পর্বে।